শেষ হলো একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা। রবিবার বেলা বারোটা থেকে পরীক্ষা শুরু হলেও সকাল থেকে রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ভিড় জমাতে থাকেন পরীক্ষার্থীরা। সকাল দশটা নাগাদ খুলে দেওয়া হয় কেন্দ্রের দরজা। তারপর থেকে একে একে প্রবেশ করেন পরীক্ষার্থীরা। প্রত্যেককে তল্লাশির পর কেবল স্বচ্ছ জলের বোতল ও অ্যাডমিট কার্ড নিয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয়। মোট দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো পরীক্ষার্থী এই পরীক্ষায় এদিন অংশ নিলেন। চারশো আটাত্তরটি কেন্দ্রে হয় পরীক্ষা। বিশেষ নজরদারির মধ্যে Kolkata র SSC দপ্তরেও তিন পরীক্ষার্থীর জন্য আলাদা কেন্দ্রের আয়োজন করা হয় হাইকোর্টের নির্দেশে। কমিশন জানিয়েছে, পরীক্ষার ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এবার কোনো ফাঁক রাখা হয়নি। টুকলি বা প্রশ্ন ফাঁসের মতো ঘটনা এড়াতে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়। ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল সহ কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা ছিল। প্রতিটি কেন্দ্রে পরিদর্শকেরা কড়া নজর রাখেন এদিন। দু হাজার ষোলো সালের SSC পরীক্ষা ঘিরে দুর্নীতি ও অনিয়মের অভিযোগের পর কমিশনের ভাবমূর্তি বড়সড় ধাক্কা খেয়েছিল। সুপ্রিম কোর্টে সেই পরীক্ষার প্যানেল বাতিল হওয়ায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারান। আদালতের নির্দেশে ফের নতুন করে পরীক্ষা নিতে হচ্ছে SSC কে। কমিশনের দাবি, নতুন করে যেন কোনো দুর্নীতি বা অনিয়ম না ঘটে তার জন্য সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। কেন্দ্রীয় কন্ট্রোল রুম থেকে চলেছে লাগাতার নজরদারি। পরীক্ষার্থীদের সুবিধার্থে হেল্পলাইনও চালু করে S S C. Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।